সন্দেশখালি দক্ষিণ নলকোড়া উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবাংলার ভারতবর্ষে আবার দ্বিতীয় ইনশাল্লাহ বাবরি মসজিদ তৈরি করার আমি চেষ্টা করব। আমি বাবরি মসজিদ তৈরি করব যদি আল্লাহ আমার হায়াতে রাখে। আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সভাপতি হিসাবে মাওলানা Abdullahil Maruf সন্দেশখালি দক্ষিণ নলকোড়া থেকে পশ্চিমবঙ্গ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সকলকে অভিনন্দন, সালাম, মোবারকবাদ, সকলকে ভালোবাসা, সম্মান জানিয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনছেন যে ছয়ই ডিসেম্বর ভারতবর্ষের পশ্চিমবাংলার মুর্শিদাবাদে আমাদের হুমায়ুন কবির মহাশয় তিনি একটা বাবরির মসজিদের নামকরণে একটা মসজিদ করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং করবেন বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা শুনছি। তো এই খবরটা শুনে আমরা খুবই আনন্দিত, খুবই আপ্লুত যে তানাকে ধন্যবাদ, মোবারকবাদ এবং তানাকে অভিনন্দন এবং অভিনন্দন জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বারাই যেন এই ভারতবর্ষের ঐতিহ্যময় যে বাবরি মসজিদ, ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটাকে এই দেশের এই ভারতবর্ষের সরকার তিনি শক্তির বলে সুপ্রিম কোর্ট কোর্টকে কন্ট্রোল করে সুপ্রিম কোর্টে ভাবাবেগের উপরে আজকের এই নির্দেশ দিয়ে সেই ঐতিহাসিক বাবরি মসজিদ সারা পৃথিবীর একটা ধর্ম ধর্ম মানে ধর্মস্থানের মধ্যে একটা নাম করা ভারতবর্ষের ধর্মস্থান, সেটাকে ভেঙে দিয়েছে এবং নিশ্চিহ্ন করে দিয়েছে। তা ভেঙে দিয়ে নিশ্চিহ্ন করে মুসলমানদের কতটা ক্ষতি হয়েছে বিরোধীরা মনে করছেন বিরাট বিরাট বিশাল কিছু ক্ষতি হয়েছে। তো আমি বিরোধীদেরকে বলবো, আর এস এস বিজেপিতে বিজেপিদের বলবো এবং ভারত সরকারের বলবো যে যে বলবর সিং যিনি মসজিদটা ভেঙেছিলেন, সর্বপ্রথমে যিনি ভাঙা শুরু করেছিলেন, তিনি মুসলমান হয়ে গেছেন এবং তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি বলছেন আমি দুশো মসজিদ তৈরি করে দিয়েছি। তাহলে এখানে শক্তির বলে একটা ধর্মস্থান, একটা ঐতিহাসিক আল্লাহর ঘর মসজিদকে ভেঙে তোমরা লাভ করনি, তোমরা ক্ষতি করেছো, লাভ হয়েছে মুসলমানদের। আজকের সেই মসজিদের জায়গায় শাহানশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের পাঁচশো বিঘে অককৃত সম্পত্তি, দান করা সম্পত্তি, তার ডিড আছে, তার কাগজপত্র আছে। এই ভারতবর্ষের সরকার শক্তির বলে শক্তিকে অপচয় করে সুপ্রিম কোর্টকে কন্ট্রোল করে সুপ্রিম কোর্ট ভাবাবেগের উপরে সে আদেশ দিয়ে সেই জায়গায় তিনটে ভাগ করে দিল। আজকের সময় এসেছে সেই নামকরণে এই ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলার মুর্শিদাবাদে আমাদের হুমায়ুন কবির মহাশয় যে সিদ্ধান্ত নিয়েছেন তার সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
তার পাশে আমরা আছি। আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট এই সংগঠন, আমরা তার পাশে আছি। সারা ভারতবর্ষে যেখানে যত আমাদের সদস্য সদস্যরা আছেন সবাই আপনারা তার পাশে থাকুন। সারা বিশ্বের ধর্মপ্রাণ মানুষকে, আমি মুসলমানদেরকে বলবো যে এই সিদ্ধান্তের যে নিয়েছেন, তিনি যে মসজিদ করছেন সাড়ে তিন বছর পরে, সাড়ে তিন বছর তিনি সময় নিয়েছেন বাবরি মসজিদ করার জন্য। এই মসজিদ করা কমপ্লিট হয়ে গেলে সন্দেশখালি, দক্ষিণ নলকোড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবাংলার ভারতবর্ষে আবার দ্বিতীয় ইনশাল্লাহ বাবরি মসজিদ তৈরি করার আমি চেষ্টা করব। আমি বাবরি মসজিদ তৈরি করব যদি আল্লাহ আমার হায়াতে রাখে। কেননা একটা মসজিদ ভেঙেছে, আমাদের দিল ভেঙে দিয়েছে, আমাদের অন্তর ভেঙে দিয়েছে, আমাদের অন্তরে আঘাত দিয়েছে, সারা ভারতবর্ষের পঞ্চাশ কোটি মুসলমানের অন্তরে আঘাত দিয়েছে, সারা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ ধর্মপ্রাণ মানুষের অন্তরে আঘাত দিয়েছে, সারা বিশ্বের মুসলমান ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত দিয়েছে। অতএব এই আঘাতের আঘাতের বদলা আমরা আগামীতে নেব ইনশাল্লাহ। আল্লাহ, আমরা সময়ের অপেক্ষায় আছি। যদি ভারতবর্ষে আমরা আগামী দিনে আমরা ভালো জায়গায় আসতে পারি, ওই বা অযোধ্যায় বাবরি মসজিদের জায়গায়, ওই জায়গায় আমরা বাবরি মসজিদ তৈরি করব ইনশাল্লাহ। এই আশাবাদী, আল্লাহর কাছে আমরা নিয়ত রেখেছি, আমরা আশাবাদী। তো সারা ভারত, পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষ আমি ধর্মপ্রাণ, নিরপেক্ষ ধর্মপ্রাণ মানুষকে আমি বলবো, সর্বধর্মের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমি বলবো এই কাজে আপনারা এগিয়ে আসুন। সারা বিশ্বে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আপনার দেশ বিদেশে যত মানুষ শুনবেন সবাই দোয়া করুন, সবাই আমাদের মাননীয় হুমায়ুন কবির মহাশয়ের পাশে আপনারা থাকুন এবং সহযোগিতা করুন, যুক্তি বুদ্ধি পরামর্শ দিন। আমরাও আছি। আমরা ফোন নাম্বারটা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, nine one two three eight nine four seven six two. আমি প্রেস ক্লাবে একটা কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে দেখলাম একজন সমাজকর্মী, মানবাধিকার কর্মী, উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন। তো আমি প্রেস ক্লাবে যিনি আয়োজন করেছেন জিজ্ঞাসা করলাম, আমাদের মরহুম কাজী সাদিক সাদিক হোসেন সাহেব, তিনি মানবাধিকার কমিশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, আর আমি হলাম বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সর্বভারতীয় সভাপতি। তা আমি জিজ্ঞাসা করছি, ভাইজান ওই মহিলাটা খোঁড়াচ্ছেন কেন? তা উনি বলছেন, উনি যেদিন বাবরি মসজিদ ভাঙতে যান সেই দিনকে উনি ওনার স্বামী গিয়েছিলেন। ওনার স্বামী আপনার কেন্দ্র সরকারের একটা ভালো পদে চাকরি করতেন। যখন মসজিদ ভেঙে দিল, ওনারা একটা ইট বাড়িতে নিয়ে এসেছিলেন। ওনার সুস্থ সবল নিরোগ শরীর, একদম সুঠাম সুন্দর শরীর। ওনার স্বামী যেদিনকে ইট এনেছে পরের দিন ওনার স্বামী মারা গিয়েছে মারা গিয়েছিল। আর উনি যে ওই ভিড়ের মধ্যে পড়ে গিয়ে ওনার পাটা ভেঙে গিয়েছিল। যখন ওনার স্বামী মারা গেছে তখন উনি মানে ভুল স্বীকার করেছেন, অন্যায় স্বীকার করেছেন এবং কান ধরে উনি মানে ভুল স্বীকার করেছেন যে আমি এই আরএসএস বিজেপির পাল্লায় পড়বো না, আরএসএস বিজেপির বিজেপির পাল্লায় পড়ে আমার স্বামীর প্রাণটা চলে গেল, আমার পাটা ভেঙে গেল। তো এইরকম মসজিদ ভাঙতে গিয়ে কত মানুষ বোবা হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, মরে গেছে। এ সমস্ত সংবাদগুলো আপনার সংবাদ প্রচারে আসেনি। তাই আমি বলতে চাই মাওলানা Abdullahil Maruf সাহেব, আজ গদি মিডিয়া এগুলো বলবে না, এ হলো মিথ্যাচার, মিথ্যাবাদী। এই গদি মিডিয়ার কোনো খবর মুসলমানদের সম্পর্কে যখনই শুনবেন জানবেন যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যাবাদী। এ এই আরএসএস বিজেপির টাকা খেয়ে এ দালালি করে, এ দালাল, এ মিথ্যাবাদী, এর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এরা মিথ্যা কথা বলে। আমি সমস্ত রাজ্যবাসী এবং দেশবাসীকে বলবো যে এই যে কাজটা করছে, অনেকে বলছে হুমায়ুন কবিরের এক কোটি টাকা মাথার নাকি এনে দিলে, মাথা এনে দিলে এক কোটি টাকা দেবে। এক কোটি টাকা হারামের টাকা কোথায় পেয়েছেন আপনি? এক কোটি টাকা যে বলেছে, যে বদমাইশটা বলেছে, ও হচ্ছে দেশের কুলাঙ্গার, ও সংবিধান মানে না, ও ধর্ম মানে না, সংবিধান বিরোধী কথা বলেছে, ধর্মবিরোধী কথা বলেছে। ধর্মে ভারতবর্ষের সংবিধানে যে আপনার আঠারোশো ভাষার মানুষ এখানে বাস করে, আঠারোশো ভাষায় মানুষ কত মানে আঠারোশো আঠারোশো ভাষার মানুষ এখানে বিভিন্নভাবে তারা ধর্ম কর্ম করেন, বিভিন্ন আপনার ধর্মস্থানে তারা যান। তো কথা হচ্ছে এখানে যদি হুমায়ুন কবির সাহেব একটা সেই বাবরের নামকরণে শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর একজন মস্ত বড় ধার্মিক আল্লাহওয়ালা মানুষ ছিলেন, তাদের ইতিহাস তো বলে না। এখন সমস্ত সব মুসলমান নিধান করা যাবে কি করে? মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, মুসলমানদের আপনার সমস্ত কিছু সুনাম সুজা সব মাটির সঙ্গে মিশিয়ে দেয়া যাবে কি করে? এখন এক শ্রেণীর কুলাঙ্গার তারা উঠে পড়ে লেগেছে। আমি ভারতবাসী সমস্ত রাজ্যবাসী এবং দেশবাসীকে বলবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলে আগামী দিনে আপনারা মান সম্মানের সঙ্গে বাঁচতে পারবেন না। তাই সকল দেশবাসীকে আমি দেশবাসীকে আহ্বান করব যে মাননীয় হুমায়ুন কবির মহাশয়ের পাশে থাকুন, তার জন্য দোয়া করুন, আল্লাহ পাক তাকে কাজে তৌফিক দান করেন। আর ওই কাজটা হয়ে গেলে আমার সন্দেশখালি দক্ষিণ নলকোড়াতে উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ ভারতবর্ষে আবার দ্বিতীয় বাবরি মসজিদ ইনশাল্লাহ আমরা করব। এই পর্যন্ত বলে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।